নমস্কার বন্ধুরা, আমি মিতালি চলে এসেছি মিতালি রান্নাঘরে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, বলার অপেক্ষা রাখে না, দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কি হতে চলেছে, তবু বলে দিচ্ছি। হ্যাঁ, আমাদের বাঙালিদের একটা বিশেষ ইমোশনাল খাবার লতি চিংড়ি। তো চলুন এই লতি চিংড়ি আমি কি করে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব ইজি এবং শর্টকাটে আমি এটা রান্না করছি, একদম জল ছাড়া। প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিয়েছি, কালো জিরে দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু হালকা করে নেড়ে লতিগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে এবার আমি এটাকে ভেজে নেব। এই যে এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই মিনিট খানেক দেওয়ার পরেই, ঢাকা দেওয়ার পরেই এবার আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দেখে নেব লতিটা নরম হয়েছে কিনা। বাহ, লতিটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ফ্রিজে থাকার দরুন এখনও ছাড়েনি, তো আমি কি করেছি, চিংড়ি মাছটা মাঝখানে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। এক দু সেকেন্ড পরেই খুলে দেখলাম চিংড়ি মাছটা ছেড়ে গেছে। এবার লতির সঙ্গে আমি এগুলোকে ভালো করে হালকা করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে লতি আর চিংড়িটাকে ভেজে নিচ্ছি। আমি এই রান্নাটাতে কিন্তু এক ফোঁটাও জল ইউজ করব না। এরপর আমি এর মধ্যে দেব একটু একটু করে মশলা মেশাতে শুরু করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক চা চামচের মতো ধনে গুঁড়ো আমি এখানে ব্যবহার করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আধা বাটা, মিক্সিতে একটু ঘুরিয়ে আধা আধা করে বেটে নিয়েছি, প্রায় পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে। আর আমি অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে, যদি হলুদ লাগে হলুদ, নুন লাগে নুন। তো আমার এখন কিছুই লাগবে না, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করব। দেখুন লতিগুলো আমার একদম গলে গেছে। আর বেশি ঢাকা দিয়ে রান্না করলে লতিগুলো একদম গলে যাবে। লতি একদম গলে গেলে একদম ভাল লাগবে না। তা আমার একটু নুনটা কম হয়েছিল, টেস্ট করে দেখলাম, তাই সামান্য একটু নুন এখানে আমি মিশিয়ে দিলাম। আর এই যে টমেটোগুলো আপনারা ইচ্ছা করলে আগেও দিতে পারেন, তা আমি একটু পরেই দিলাম, যাতে টমেটোর যে লাল রঙগুলো লতি আর চিংড়ির সঙ্গে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, সেই জন্য আমি একটু পরেও দিয়ে দিলাম। টমেটোটা দিলেও হয়, না দিলেও হয়। তো তৈরি হয়ে গেছে আমার লতি চিংড়ি। আর বিশেষ কিছু করার নেই, এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার এই লতি চিংড়ি রেসিপি? যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, জল ছাড়া এইভাবে লতি চিংড়ি ভীষণ স্বাদ, আমাদের বাঙালিদের ইমোশন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।